নবম শ্রেণীর একটি সুন্দর কবিতা নোঙর, সেটি পুঙ্খানুপুঙ্খভাবে এবং তার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, চলো শুরু করা যাক। আর এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত সকলে দেখো, আশা করি সকলের ভালো লাগবে।
হ্যাঁ, নোঙর এই কবিতাটি একটি আধুনিক যুগের কবিতা, তাই এই কবিতার মধ্যে মানুষের জীবন কাহিনী বর্ণনা করা হয়েছে। প্রথমেই বলি, নোঙর কথার অর্থ হলো জাহাজ বা নৌকায় কাছি বা শিকলের সঙ্গে বাঁধা একটি লোহার অঙ্কুশ বিশেষ, যাতে এই নৌকাটি তটে বা কিনারায় ফেলে রাখলে নৌকাটি ঢেউয়ের সাথে চলে যেতে পারে না, অর্থাৎ বাঁধা হয়ে থাকে। এরপর নোঙর কবিতাটির উৎস আমরা জেনে নিই। নোঙর কবিতাটি সাদা মেঘ কালো পাহাড় এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। নোঙর কবিতাটি লিখেছেন আধুনিক কবি অজিত দত্ত। তার লেখা আরও কয়েকটি কাব্যগ্রন্থ হল পাতাল কন্যা, নষ্ট চাঁদ, কুসুমের মাস ইত্যাদি। চলো আমরা এবার কবিতাটা শুরু করি এবং তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ পরে কবিতার বিশেষ গুরুত্বপূর্ণ লাইনগুলো সম্পর্কেও আলোচনা করব। তার শব্দার্থ, বিশেষ বিশেষ শব্দের শব্দার্থগুলোও জেনে নেব। শুরু করি। পাড়ি দিতে দূর সিন্ধু পারে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। মানে বলতে চেয়েছেন কবি, নোঙর মাঝিরা যেমন সিন্ধু পাড়ে মানে সমুদ্রের পাড়ে থেকে পাড়ি দিতে চায়, তেমনই নির্দিষ্ট লক্ষ্যের দিকেও মানুষ মানুষও যেতে চায়। কিন্তু মাঝি কখনো লক্ষ্য করেননি সেই নৌকোটির নোঙর পড়ে গিয়েছে তটের কিনারে, মানে নদী বা সমুদ্রের কূলে নোঙর পড়ে গিয়েছে, তাই নৌকোটি এগাতে পারছে না। সারা রাত মিছে দাঁড় টানি। মিছে বলার অর্থ হলো শুধু শুধু, বা এই দাঁড় টানাটা তার বিফলে গেছে। মিছে দাঁড় টানি মানে তার দাঁড় টানা বিফলে চলে গেছে। তাই তেমনই মানুষের জীবনে সাধারণ মানুষরা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পৌঁছাতে চায়, কিন্তু তারা সংসারের মায়ায় আবদ্ধ থেকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে না এবং বৃহত্তর জগতে স্থান খুঁজে পায় না।
তারপরের স্ট্যাঞ্জা, জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরীতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। এখানে তারা বলতে কারা বলো তো? সমুদ্রের জোয়ারের ঢেউগুলি, তরী বলতে নৌকা। তারপরে কি বলেছে? তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। এখানে বলতে চেয়েছেন কবি, যখন জোয়ার আসে জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, মানে অনেক বিস্তর আকার ধারণ করে। তখন এই জোয়ারের ঢেউগুলি এই নদীর তীরে থাকা নৌকাতে মাথা ঠুকে, মানে আছড়ে পড়ে, আবার তারা ফিরে সমুদ্রের দিকে চলে যায়। তারপর যখন ভাটা আসে, ভাটা মানে জল কমে যাওয়া, আর জোয়ার মানে জোয়ারের জল বেড়ে যাওয়া, যখন নদীতে জল বেড়ে যায়। আর এই জোয়ার ভাটাকে মানুষের জীবনের ভালো সময় মানে জোয়ার, আর খারাপ সময় মানে ভাটার সাথে তুলনা করেছে। তারপর ভাটার শোষণ মানে আমাদের খারাপ সময় এলে যখন নিজেরা ভেঙে পড়ি, তেমনই ভাটার জল কমে যাওয়ায় এই নৌকা এবং মাঝির মধ্যে একটি অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, মানে স্রোতের যে প্রবল প্রাণ, আহরণ মানে খুঁজে বেড়ানো। এই স্রোতের মধ্যে যেমন একটা প্রবল প্রাণ থাকে বা উত্তেজনা থাকে, তেমনই মানুষের জীবনেও যখন ভালো সময় আসে তারা এই ভালো সময়কে উপভোগ করতে চায়। তারপরে স্ট্যাঞ্জা, জোয়ার ভাটায় বাঁধা এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে, যতই না দাঁড় টানি যতই মাস তুলে বাঁধি পাল, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকো চিরকাল, নৌকা চিরকাল। মানে কবি বলতে চেয়েছেন জোয়ার বাটায় ভাটায় বাঁধা এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। মানে আমাদের জীবন যেমন সুখ দুঃখ ভালো মন্দ সময়ের দ্বারা অতিবাহিত হয়, তেমনই নদীতে জোয়ার ভাটা উভয়ই আসে। তখন এই জোয়ার ভাটার জল যখন সমুদ্রে আছড়ে পড়ে তখন কি রয়েছে, নৌকাটিও সমুদ্রের তটে বাঁধা রয়েছে। সেটাই বলেছে আমার বাণিজ্য তরী, মানে আমার বাণিজ্যে যাওয়ার জন্য যে নৌকাটি সেটি বাঁধা পড়ে আছে কিসের দ্বারা, নোঙরের দ্বারা, যেখানে জোয়ার ভাটায় বাঁধা রয়েছে তটের কাছে। ঠিক আছে, তাহলে কিটা বাঁধা রয়েছে, বাণিজ্য তরী মানে নৌকোটি। যতই না দাঁড় টানি, মানে যতই আমি চেষ্টা করি না কেন দাঁড় টেনে নৌকাটিকে সামনের দিকে নিয়ে যাওয়ার, আর কি করার, মাস তুলে পাল বাঁধি। মাস্তুল কথার অর্থ হলো নৌকারই একটি অংশ, যেটা হচ্ছে দুটি খুঁটি থাকে, তার মাঝখানে একটি পর্দা বাঁধা থাকে, যার মাধ্যমে নৌকাটি সামনের দিকে এগিয়ে যায় বাতাসের গতিবেগের দ্বারা বা ধাক্কা খেয়ে।
নোঙরের কাছি বাঁধা তবুই নৌকা চিরকাল। কাছি মানে হচ্ছে দড়ি বা শিকল, ঠিক আছে, দড়ি যেটাতে নৌকার সাথে নোঙরটি বাঁধা রয়েছে, তবু চিরকাল মানে সারা জীবন ওই নোঙরটিতে সাথে নৌকোটি বাঁধা রয়েছে। তাই কি হচ্ছে, যতই আমি তার টানি, যতই মাস্তুলে পাল বাঁধি, তবুও নৌকোটি এগিয়ে যাচ্ছে না। তেমনই আমাদের জীবনও যত সংসারের মায়ায় যত আবদ্ধ হয়ে পড়ি, তখন কি করি, নির্দিষ্ট লক্ষ্যের দিকে আমরা পৌঁছাতে পারি না। নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দ্বারের নিক্ষেপে। নিক্ষেপ মানে দ্বারের ছোড়া বা দ্বারের যে একটা আস্ফালন। যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এ দাঁড় টানা। মানে নিস্তব্ধ মানে চুপচাপ, মুহূর্ত মানে যে একটা কম সময়, নিস্তব্ধ মানে চুপচাপ সময়গুলিতে কি করে সাগর গর্জন গর্জনে ওঠে কেঁপে, মানে সাগর কেঁপে উঠছে। আর কি করছে, স্রোতেরা যেন মাঝিকে বিদ্রুপ করছে, বিদ্রুপ মানে ঠাট্টা করছে, প্রতিবার দ্বারের নিক্ষেপ মানে দ্বারের আস্ফালন বা দ্বারের শব্দে। ঠিক আছে, তাহলে এখান থেকে কি বোঝা যায়, আমাদের আমরা যখন আমরা ভুল করি তখন গুরুজনরা আমাদেরকে ধমক দেয় সাগর গর্জনের মতোই। এছাড়াও বন্ধু বান্ধবরা আমাদের সাথে ঠাট্টা করে, হ্যাঁ, সেই স্রোতের বিদ্রুপের মতো। আর হ্যাঁ, আমরা যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, মানে মাঝি যেমন তারার দিকে চেয়ে কি করে দিক খুঁজে বেড়ায় বা নির্দেশ করে, তেমনি আমরাও নির্দিষ্ট লক্ষ্যকে খুঁজে বেড়াই, কিন্তু পারি না। কেন? সংসারের মায়ায় আবদ্ধ হয়ে যাওয়ার জন্য। এরপরে কি বলছে, ততই বিরামহীন এই দাঁড় টানা, মানে আমরা বিরামহীন মানে অনবরত দাঁড় টেনে যাচ্ছে নৌকোর, কিন্তু এগিয়ে যেতে পারছি না। এরপরে শেষ লাইন রয়েছে, এই লাইনটা খুব ভালো করে দেখো। তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সিন্ধু পাড়ে। বলছি তরি মানে কি নৌকো, নৌকোয় ভরা কি রয়েছে পণ্য মানে জিনিসপত্র নিয়ে যাচ্ছে, পাড়ি দিতে সপ্ত সিন্ধু পাড়ে মানে সাতটি সমুদ্রের পাড়ে আমরা নৌকো বোঝাই নিয়ে, মালপত্র বোঝাই নিয়ে নৌকো নিয়ে যেতে যাচ্ছি। নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে, কখন জানি নৌকোটা তটের কিনারে, নৌকে কি নোঙর পড়ে গেছে তটের কিনারে, সেটা মাঝি জানে না।
আর এই একদম অন্তিম শেষ লাইন দেখো, জেনে নাও, সেটা হচ্ছে সারা রাত তবু দাঁড় টানি তবু দাঁড় টানি। কবি শেষ দু লাইনের মধ্যে বলতে চেয়েছেন যে মাঝি তবু সারা রাত ধরে কি করছে, দাঁড় টেনেই যাচ্ছে, মানে তার ইচ্ছা সর্বোচ্চভাবে ইচ্ছা করে যাচ্ছে, ইচ্ছা প্রকাশ করেছে যে আমি নির্দিষ্ট লক্ষ্যের দিকে পৌঁছে যাব, সর্বোচ্চভাবে বা সর্বপ্রতভাবে চেষ্টা করে যাচ্ছে যে আমি লক্ষ্যের দিকে পৌঁছে যাবই। তার আগ্রহের কিন্তু কোনো অভাব নেই, তবু সে যেতে পারছে না। কেন? সে মায়ায় আবদ্ধ পড়ে গেছে, তাই বৃহত্তর লক্ষ্যে পৌঁছাতে পারছে না। তাহলে এই কবিতাটি একটি রূপকধর্মী কবিতা। এই কবিতার মাধ্যমে মানুষের জীবনের যে মায়াময় মায়াময় যে জীবন এবং লক্ষ্যভ্রষ্টহীনের যে পরিচয় সেটা পাওয়া যাচ্ছে। এবারে কবি নোঙর কবিতার গুরুত্বপূর্ণ লাইনগুলো সম্পর্কে একটু জেনে নিই, কোন প্রশ্নগুলো আসতে পারে কবিতার লাইন থেকে। পাড়ি দিতে দূর সিন্ধু পাড়ে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ। মানে সিন্ধুতে, সিন্ধু নদীতে বা নদীতে বা সাগরে পাড় দিতে পাড়ি দিতে যাওয়ার জন্য কবি বলছেন। আর কোনটি গুরুত্বপূর্ণ? জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। এটি খুব গুরুত্বপূর্ণ বলেছে, মানে কেমনভাবে প্রশ্ন আসতে পারে, কেন বা কোথায় কারা মাথা ঠুকছে। আর কি আসতে পারে? যতই না দাঁড় টানি যতই মাস্তুলে বাঁধি পাল, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকো চিরকাল। দাঁড় কি, মাস্তুল কি, এগুলো আসতে পারে। আর এগুলো কি কাজে লাগে, এদের কাজ কি, এগুলো আসতে পারে। পরের লাইন বা পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। মানে বলতে চেয়েছেন কবি, কি বলতে চেয়েছেন এখানে, স্রোতেরা কেন বিদ্রুপ করছে, আর নিক্ষেপ কথার অর্থ কি, এটা আসতে পারে। এরপর বলছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে। সপ্ত সিন্ধু কি? পৌরাণিক কাহিনীতে বর্ণিত যে সপ্ত সিন্ধু বলতে কি বোঝানো হয়েছে, এগুলো একটু জানতে হবে। নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে, ঠিক আছে, এই লাইনটাই। আর শেষের লাইন, সারা রাত তবু দাঁড় টানি তবু দাঁড় টানি, এই লাইন দুটির মধ্যে কবি কি বলতে চেয়েছেন, অন্তর্নিহিত অর্থটি আলোচনা আলোচনা করো, ঠিক আছে।